সারা ভারতবর্ষে সরকারের শত্রু এবং জনগণের শত্রু যদি কেউ থেকে থাকে বাড়া, সেটা হচ্ছে মাইক মালিকরা। প্রশাসনের কাছে এটাই খবর আছে, সরকারের কাছেও তাই। মাইক মাল মালিকরা যখন মাইকগুলো বাজায়, সাউন্ডগুলো বাজায়, কম্পিটিশন করে, তখন এদের যেন গাঁড় জ্বলে যায়। আমি একটা জিনিস ভাড়া দিলাম আপনাকে, আপনি ভাড়া করে নিয়ে গেলেন, সেখানে যদি কোনো সমস্যা হয়, আমি ভাড়া দিলাম, আমি কি দোষারোপ হয়ে গেলাম? কখনোই নাই। যে ভাড়া করে নিয়ে গিয়েছে সেই কিন্তু দোষী হয়। ধরতে গেলে বা অত্যাচার করতে গেলে তাদের উপর করতে হয়, তাই না? তাছাড়া আমরা যে ব্যবসাগুলো সাউন্ডের ব্যবসা করি, এখানে মালিক এবং পাবলিক, পাবলিক আনন্দ করার জন্য করছে, মেলা করার জন্য করছে। মেলা কারের বাপের ক্ষমতা নেই কোনো প্রশাসনের বানা মেলা আটকায়। কিন্তু আজকে প্রশাসন সেখানে গিয়ে মালিকের উপর অত্যাচার করছে এবং মেলার উপর অত্যাচার করছে। কেন? কেন? শব্দ দূষণ, এছাড়া তো কিছুই নাই। ভারতবর্ষের দিকে তাকাবেন, হাজার হাজার মারা শব্দ দূষণ হচ্ছে, যার যেগুলো পুলিশ বা প্রশাসন দেখতে পায় না চোখে। হাজার হাজার পলিউশন হচ্ছে, সেগুলো দেখতে পায় না। হাজার হাজার গাছ কেটে বা রাস্তা তৈরি করা হচ্ছে, সেগুলো পুলিশ দেখতে পায় না। এটা কিন্তু ঠিক নয়। প্রায় জায়গায় দেখছি বা দেখবেন আপনারা, একটা সেট বাজছে, পুলিশ কোনো ওয়ার্নিং নয়, কিছু নয়, গিয়ে দুমদাম করে সেই মাইক সেটে ঠেঙা মারতে শুরু করে এবং যে মাইক বাজাচ্ছে সেই অসহায় নীরব ছেলেগুলোকে, যারা পেটের দায়ে লেবারগিরি খাটতে, তাদেরকে মার জোড়া হচ্ছে। কোনো ওয়ার্নিং নয়, কিচ্ছু নয়। এগুলো কি প্রশাসনের হাতে ক্ষমতা আছে বলে যা মন তাই বাড়া করবেন, সেটা কোনো পাবলিক মেনে নেবে না। তাই আপনি প্রশাসনের লোক হয়ে, আপনি আইনের লোক হয়ে আইন মোতাবেক চলবেন, তাকে ওয়ার্নিং দেবেন, তারপর না শুনলে তারপর তার বিরুদ্ধে অ্যাকশান নেবেন। ক্ষমতা দিয়েছে বলে যা মন তাই করবেন, হ্যাঁ। আর পাবলিক যদি খেপে যায়, পাবলিকের মার বাড়া দুনিয়ার বার হয়ে যাবে, বুঝলেন তো? তাই প্রশাসনকে বলছি এবং পাবলিককে বলছি, এর বিরুদ্ধে কঠোরভাবে আপনাদের আন্দোলন করা দরকার, কঠোরভাবে। আমরা মাইক সেটের ব্যবসা করে ঠিক আছে, অপরাধ করছি, কিন্তু এই ভারত সরকার যে মারা এই বড় বড় অ্যাম্পলিফায়ার, বড় বড় স্পিকারগুলো বিক্রি করে ট্যাক্স মারাচ্ছে জনগণের সঙ্গে, সেটা যখন অ্যাডজাস্ট করে আমরা বাজাচ্ছি, তার বেলায় কোনো গাঁড় চুল করছে না। ট্যাক্সটা নিতে আপনাদের ভালো লাগছে, আপনাদের গাঁড়ে হুঁশবাল নেই যে এই যে বড় বড় অ্যাম্পলিফায়ার এবং মেশিনগুলো আমাদের ভারতবর্ষে পারমিশন দেওয়া হয়েছে বিক্রি করার জন্য, তাহলে বাজানোর জন্য নিশ্চয়ই পারমিশন আছে, তাহলে বিক্রি করার জন্য পারমিশন কেন থাকবে? কেন থাকবে? তখন বিক্রি করছে, আমরা ট্যাক্স দিয়ে মাল কিনছি, সেটা যখন সেটা করে বাজাচ্ছি, তখনই শব্দ দূষণ হচ্ছে নাই? কত রকমভাবে শব্দ দূষণ আছে জানেন? জেনেও আপনারা অন্ধ হয়ে বসে আছেন। কোথায় একটা দুদিনের জন্য এক জায়গায় মেলা হচ্ছে, কম্পিটিশন হচ্ছে, সেখানে গিয়ে আপনারা হস্তক্ষেপ করছেন, সেখানে গিয়ে দাদাগিরি মারছেন। ওইখানে আবার সব জায়গায় সমানে, আবার সে যেসব জায়গায় দেখবেন বড় বড় নেতারা এগুলোতে হস্তক্ষেপ করছেন, এখানে কম্পিটিশন হবে, কোনো পুলিশের হস্তক্ষেপ করা যাবে না, সেখানে পুলিশগুলো জুজু হয়ে থাকছে। কেন? রাজনৈতিক নেতাদের ভয়ে। যদি ট্রান্সফার করে দিয়ে মানে জঙ্গলে পাঠিয়ে দেয়, কেন? আইন সব জায়গায় সমান হবে, সব থানায় সমান হবে। ওয়ার্নিং দিচ্ছি প্রশাসনকে, যে যেখানে কম্পিটিশন বা মাইক সেটগুলো বাজবে সেখানে গিয়ে ঝম করে ঠেঙা মারবেন না বা তাদের অত্যাচার করবেন না। পাবলিক ছাড়বে না, আমরা ছাড়বো না, আমরা ইউনিয়ন ছাড়বো না। আর নয়, চুপ করে বসে থাকার দিন সময় শেষ হয়ে গেছে। আইন সবার জন্য করা আছে, কোর্ট সবার জন্য করা আছে।
প্রত্যেকের জায়গায় বলছে যেখানে কোথাও যদি প্রশাসন গিয়ে সেখানে আপনাদের অত্যাচার করে, সঙ্গে সঙ্গে ভিডিও ফুটেজ ফুটেজ করবেন, সঙ্গে সঙ্গে ভিডিও ফুটেজ করবেন। প্রশাসন যদি অত্যাচার করে মাইকের ওপর ভিডিও ফুটেজগুলো করবেন, রেখে দেবেন, কাজে লাগতে পারে। আর প্রশাসনকে বলছি, যদি কোথাও কম্পিটিশন হয়, আপনাদের যদি অবজেকশন আসে, সেখানে গিয়ে তাকে ওয়ার্নিং দিন মাইকটা বন্ধ করার জন্য বা আস্তে বাজানোর জন্য। ফট করে ঠেঙা মারবেন না। আপনিও যেমন মানুষ, আমরাও মানুষ। তাই যখন বিচার করবেন বা কিছু করবেন, সাবধানে করবেন এবং আইনের পথে চলেই করবেন, না হলে ক্ষমতা আছে বলে যা মন তাই করতে যাবেন না। আর পাবলিককে বলছি, পুলিশকে দেখে অত ভয় পাওয়ার কিছু নেই। পুলিশ হচ্ছে জনগণের সেবক, আমাদের জন্য পুলিশ, পুলিশের জন্য আমরা নয়। আমাদের সুরক্ষিত রাখার কাজ হচ্ছে পুলিশ। এই পুলিশগুলো এমন বা প্রশাসনগুলো এমন, এরা কোনো রাজনৈতিক বড় নেতা যদি ফোন করে বলে দেয় এই ওখানে কম্পিটিশনটা হবে, কিচ্ছু বলবি না, কেউ যাবে না, তখন পুলিশের আইন কানুনগুলো সব নিচেই ঢুকে যায়। যখনই কম্পিটিশন করতে মেলা তখনই কিন্তু পুলিশগুলো এই হয়। তাই ওই ইউনিয়ন এবং সমস্ত জনগণকে বলছি, যখন পুলিশ আপনাদের সেটকে বন্ধ করতে আসবে, তাদের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলবেন। আপনি অন্যায় করেছেন, আমরা শব্দ শুনে অন্যায় করছি, মানছি আমরা অন্যায় করছি, কিন্তু আগে বলুন এই ভারতবর্ষ থেকে এত বড় বড় স্পিকার, অ্যাম্পলিফায়ার, সাউন্ড জগতের সমস্ত জিনিসগুলো ব্যান্ড করে দেওয়া হোক। এইটা পুলিশকে বলবেন, কেন ব্যান্ড করা হচ্ছে না। মদের দোকান খুলে বসে আছেন আর মদ খেয়ে মাতলামি করলেই সেখানে পুলিশ অ্যারেস্ট করে। এগুলো গাঁড় চুলকানি নেয় সরকারের। সরকারের কী ধরনের নিয়ম এগুলো? হ্যাঁ, একদিকে মদ খাওয়ার জন্য দোকান খুলে বসে আছি, একদিকে মদ খেয়ে মদ খেলেই সেখানে অপরাধ হয়ে যায় নাকি? তাহলে মদের দোকানটা বন্ধ করে দেন। গাছের গোড়া কেটে আগায় জল ঢেলতে যাচ্ছেন নাকি? এগুলো পোঁদ পাকামো আর গাঁড় পাকামো ছাড়া কিছুই নয়, কিচ্ছু নয়। আর আমরা মাইক সেট মাইক বাজাই যখন কম্পিটিশন করি, আমরা এমনভাবে করি, আমরা নিজেদের বাপের টাকায় ট্যাক্স দিয়ে মাল তৈরি করে করি, কারণ বাপের টাকায় করি না। তাহলে এমনভাবে আমাদের সঙ্গে পুলিশ ব্যবহার করে যেন আমরা চোর, চোরটা মার্ডার করে এসেছি, তাই না? হ্যাঁ, ভট করে ঠেঙা মেরে বসে থাকলেন। পারমিশন দিচ্ছে কি আপনাদেরকে ঠেঙা মারার? কোনো কৈফিয়ত ছাড়া? আর ওই জায়গায় পাবলিক কিছু বলতে পাবলিককে মারা জুটবেন, আর কোনো নেতা বলে সুস সুস করে ভ্যানে উঠে বাড়ি চলে যাবেন। তাই প্রত্যেকটা পাবলিককে বলছি, যেখানেই আপনার কম্পিটিশন অবশ্যই স্থানীয় রাজনৈতিক নেতাদের ধরুন, তাদের সঙ্গে কথা বলুন, কথা বলে ওই জায়গায় পারমিশন নিয়ে ওই জায়গায় পুলিশকে আটকে কম্পিটিশন করুন, কিচ্ছু হবে না। দুদিনের জন্য মেলায় শব্দদূষণ হলেও মানুষেরা সহ্য করে, কারণ প্রতি বছর হয়ে আসছে এই মেলাগুলো, কারোর ক্ষমতা নেই এই মেলাগুলো বন্ধ করে দেওয়া। ভারতবর্ষের কালচারগুলো সব রাস্তাতে উঠে যাচ্ছে নাকি? হ্যাঁ, কেউ কিছু বলে না বলে, টক্কর নিতে পারেন না বলে নাকি? তাই প্রত্যেকে বলছি ইউনিয়ন এবং এবং সাধারণ মানুষকে, আপনারা যখন কোনো মাইক ভাড়া করবেন অবশ্যই স্থানীয় নেতাকে জানাবেন, বিজেপি, তৃণমূল, সিপিএম যতজন আছে, যে ক্ষমতায় তাকেও জানাবেন, যে ক্ষমতায় তাকেও জানাবেন, সবাইকে জানিয়ে তাদেরকে থানায় ফোন করান, ফোন করিয়ে আটকে আপনারা কম্পিটিশন দুদিন জন্য আনন্দ করুন ফুল দমে, দেখবেন পুলিশ কিন্তু ঝিঝু হয়ে বসতে পারে, একটা কথা বলবে না। তাই গর্জে উঠুন, আন্দোলন করুন, ভয় পাবেন না, কারণ আমরা চুরি করছি না, আমরা আনন্দ করছি। আনন্দ প্রত্যেকটা মানুষের জীবনে দরকার আছে, প্রয়োজন আছে। আনন্দ না করলে মানুষ বাঁচতে পারবে না। অল্প বয়সে বাড়া খেয়ে শেষ হয়ে যাবে, চোখে বাড়া পাওয়ার চশমা পড়বে, আর পঁয়ত্রিশ বছরে বাড়া খেয়ে হার্ট অ্যাটাক হয়ে মরে যাবে। তাই আনন্দ প্রত্যেকটা মানুষের দরকার আছে। আর আনন্দের জন্যই আজকে সারা বিশ্বে বিভিন্ন জায়গায় মানুষ বেড়াতে যায়, ঘুরতে যায়। এগুলো কেন? বালছিত্তে পয়সা খরচ করতে যায়?
মানুষের মনে আনন্দ দরকার আছে, পরিবর্তন দরকার আছে। সবসময় কর্মস্থ জীবন থাকলে আপনি বাড়াকে পঁয়ত্রিশ থেকে তিরিশ বছর হার্ট অ্যাটাক হয়ে মরে যাবেন। এগুলো কি বোঝে প্রশাসন? বোঝে না। তাই প্রশাসনকে বলবো এগুলো করার আগে দশবার চিন্তা করে করবেন, কারণ আপনারা ভারতবর্ষে পারমিশন দিয়েছে, সরকার পারমিশন দিয়েছে স্পিকার বেচার জন্যে, অ্যাম্পলিফায়ার বেচার জন্যে, কেবল তৈরি করার জন্য, বক্স করার জন্য, সাউন্ডের জন্য, সবের জন্য। এই যে মাইক সেট না থাকলে আপনাদের প্রশাসন দপ্তরও নষ্ট হয়ে যাবে। কোনো রাজনীতি নেতার মিটিং মিছিল যদি বন্ধ হয়ে যায় তাহলে কি খালি গলায় বলবে আমাকে ভোট দিন বলবে? শুনতে পাবে? পাবে না। তাই সাউন্ড দরকার আছে। তাই ফট করে গিয়ে যদি আপনি অ্যাটাক করেন তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। এটা করবেন না, ক্ষমতার অপব্যবহার করবেন না, প্লিজ করবেন না। আগে ওয়ার্নিং দিন, কোথাও মাইক বাজলে সেখানে ওয়ার্নিং দেয়, এখানে মাইক বাজানো হবে না, আস্তে বাজা বা বন্ধ করে দে। ফট করে ঠেঙা মারবেন, মেশিনগুলো ভেঙে দেবেন। মেশিনগুলো ট্যাক্স দিয়ে কিনা, আর মাইক মালিকরা নিজের বাবার টাকায় কেনে, কারোর বাপের টাকায় কেনে না। তা সেখানে আপনারা ভাঙতে যাবেন না, ওরা চুরি করে আনছে না, চুরি করা মেশিন নয়, ওগুলো ট্যাক্স কেটে বিল কেটে মেশিনগুলো একদম আইন অনুযায়ী কেনা। সেখানে কি ঠেঙা মেরে অধিকার কে দিয়েছে আপনাকে? কে দিয়েছে আপনাদের? ওয়ার্নিং না দিয়ে আপনারা ঠেঙা মেরে দিচ্ছেন। সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান, নাহলে কিন্তু অনেক সমস্যায় পড়ে যাবেন। ভালো থাকবেন, দেখতে পাবেন khabir star। অবশ্যই সকালে গর্জে উঠবেন একসাথে। ভয় পেয়ে পিছিয়ে গেলে আপনারাও পিছিয়ে যাবেন। সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুরা, এক লাখ সাবস্ক্রাইব করতে আর বেশি নেই, চারশো বাকি আছে। যদি আপনারা একটা বাইক দিচ্ছি, যদি পুরস্কারটা নিতে চান তাহলে এখনই আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং আপনাদের বন্ধুদের শেয়ার করে দিন ভিডিওটা। ভালো থাকবেন, দেখতে পাবেন khabir star.